রাজধানী ঢাকার কড়াইল বস্তি এলাকা। কড়াইল বস্তির এটি হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে বড় বস্তি। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বসবাস। এই মুহূর্তে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং পুড়ে ছাই হয়ে গেছে অনেকের স্বপ্ন। অর্থাৎ এই জায়গাটিতে প্রায়ই আগুন লাগার ঘটনা ঘটে। অনেক বহুতল ভবনও আমরা পুড়ে যেতে দেখছি। আগুন নিয়ন্ত্রণে আনার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। আমার সামনে যেই জায়গাগুলো দেখছেন এগুলি কিন্তু ইতিমধ্যেই ভস্মীভূত হয়ে গেছে। পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে এখান থেকে পুরো যদি দেখাই, পুরো এলাকাই কিন্তু ভস্মীভূত হয়ে গেছে।
মানুষের আহাজারি, তারা তাদের আর্তনাদ আকাশ বাতাসে হয়ে যাচ্ছে।
এত পোড়া পুড়েছে যে প্লাস্টিক বা অন্যান্য জিনিসপত্র পোড়ার কারণে প্লাস্টিকের যে পোড়ার যে একটা গন্ধ,
আসলে আপনারা হয়তো লাইভে দেখছেন, আমরা এখানে সরাসরি দেখছি, দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং আগুনের যে তাপমাত্রা এবং
সেই গন্ধটা কিন্তু আমরা পাচ্ছি।
দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে কড়াইল বস্তিতে।
আমরা আসলে দাঁড়িয়ে থাকা আমাদের জন্য হয়ে গেছে।
এটি হচ্ছে নগরীর সর্ববৃহৎ বস্তি।
তারপরও আমরা আসলে দেখানোর চেষ্টা করছি।
নিম্ন আয়ের মানুষ এখানে বসবাস করে।
এবং এখানে যারা বসবাস করেন তারা অনেকেই তাদের শ্রমিক, এক কথা হচ্ছে তারা শ্রমজীবী মানুষ।
এটি মহাখালী, বনানী লাগোয়া এই বস্তি এবং এখানে গড়ে উঠেছে হাজার হাজার বসতি, হাজার হাজার মানুষের এখানে বসবাস। এই কালো যেটা দেখা যায় এটা কি বিল্ডিং না?
হ্যাঁ ভাই,
এটা পুড়ে গেছে,
তার সাথে কথা বলছিলাম, তবে আগুন কিন্তু লেগেছে বিকেল 5টার দিকে, কিন্তু তিনি
এটা পুরোটা পুড়ে গেছে। বস্তির ভিতরে পাঁচতলা বিল্ডিং,
তাই না?
হয়তো এসেছেন মাত্র। উনি বলছেন যে আসলে তাদের ডিউটি থাকার কারণে উনি আসতে পারেননি, এসে আমরা সবাই রক্ষা করতে পারলাম না।
ফায়ার সার্ভিস সীমাহীন চেষ্টা করে যাচ্ছে এই আগুন নিয়ন্ত্রণের জন্য, নিয়ন্ত্রণে আনতে, কিন্তু কোনো কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না এই আগুন।
তিনি বলছেন যে জমানো অর্থ
আগুন যেন আশেপাশে ছড়িয়েই পড়ছে।
দর্শক, অনেক চেষ্টা করছে ফায়ার সার্ভিস। এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি ফায়ার সার্ভিসের 16টা ইউনিট কিন্তু কাজ করছে এখানে, এবং পাশাপাশি ফায়ার সার্ভিসের পাশাপাশি পুলিশ প্রশাসন, অন্যান্য ডিফেন্সের যারা আছে তারাও কাজ করছে এবং স্বেচ্ছাসেবী যারা উদ্ধার কাজে নিযুক্ত তারাও কিন্তু কাজ করছে।
বস্তিতে যে অর্থ ছিল সেখানে অগ্নিকাণ্ড গিয়েছে। প্রায় 200 থেকে বলছেন থেকে তারা বিতর্কায়িত বলছেন যে
এখানে আমরা দেখছি কিন্তু রেড ক্রিসেন্ট থেকে শুরু করে যারা উদ্ধার কাজে নিযুক্ত থাকে তারাও
এই আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা হচ্ছে সেটি কারো পক্ষেই বলা কিন্তু সম্ভব নয়।
এত
কিন্তু এসেছেন, তারাও কিন্তু এখানে কাজ করছেন।
ক্ষয়ক্ষতি এবং ক্ষতিগ্রস্ত একটি ভবন আপনার ঘরের অংশ পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু আগুনের শিখা, আগুনের শিখা কিন্তু তীব্র আকার ধারণ করছে, ভয়াবহ আকার ধারণ করছে।
নদীর পানি তারপরে
এত পোড়ার পরে নিচে থেকে নিঃশেষ হয়ে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। এবং আপনাদেরকে যদি এইদিকে একটু দেখাই, এইদিকে কিন্তু আগুনের
বলছেন
আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। আগুন
সেই সাথে
আগুন অনেক নিয়ন্ত্রণে এসেছে, আগুন নিয়ন্ত্রণে।
ভাই আপনার সাংবাদিক একটু এক সাইডে দেন, এত সাংবাদিক, ভাই আপনার সাংবাদিক আসো, এখানে আসো।
30 আগুন জানি এবং যেটা জানতে পেরেছি এখানে সঙ্গে যারা রয়েছেন যারা
না না, উনি আপনার, তুমি আসো, তুমি আসো। এই হুজুর, এই হুজুর, এই হুজুর আসেন।
সেখানে রয়েছেন,
এই
বিদ্যুতের তার সব পুড়ে ছাই হয়ে গেছে।